সুজি দিয়ে এভাবে একদিন এই রুটিটা তৈরি করে দেখুন। একবার দেখবেন তৈরি করলে বাড়ির সবাই রোজ বানানোর আবদার করবে। এতটা মজার হয় এই রুটিটা খেতে। যেই তরকারির সাথে খাবেন না কেন সব কিছুর সাথে ভীষণ মজার। আমার কাছে মনে হয় এই রুটিটা এতটা ভালো লাগে শুধুই দেখবেন খেয়ে নেওয়া যাবে। আর এতটা সফট আর নরম তুলতুলে হবে ভাবতেই পারবেন না। আর এভাবে যে সুজি দিয়ে এত সুন্দর রুটি তৈরি করে নেওয়া যায়, একবার বানালে দেখবেন পুরো অবাক হয়ে যাবেন। ঝটপট মাত্র 10 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। একেবারে নরম তুলতুলে সফট আর জালিদার রুটি।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভীষণ মজার একদম ভিন্ন স্বাদের সুজির রুটি। রুটি আমরা প্রত্যেকে কিন্তু কম বেশি বানিয়ে থাকি, তবে আজকে একদম ভিন্ন স্বাদের একটা রুটি তৈরি করে দেখাবো। খেতে ভীষণ ভালো লাগে আর বানানো তো একদমই সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। এই রুটি তৈরি করার জন্য মেজারমেন্ট কাপ মেপে আমি নিয়েছি 1 কাপ সুজি। মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো একটা বাটি মেপে নেবেন। তো এখানে 200 গ্রাম মতন সুজি রয়েছে। এবারে নিয়ে নিচ্ছি ঠিক ওই মেজারমেন্ট কাপ মেপেই হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও কিন্তু দেওয়া যাবে।
এবারে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন লবণ। লবণটা স্বাদ মতন দিতে হবে।
এবারে শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। তো শুকনো জিনিসগুলো খুব ভালো করে নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিয়েছি। এবারে ঠিক ওই মেজারমেন্ট কাপ মেপে দিয়ে দিচ্ছি 2 কাপ কুসুম গরম জল। জলটা কিন্তু একেবারে গরম হবে না, আবার কিন্তু একেবারে ঠান্ডাও নয়, যাতে আঙ্গুল ডোবানো যায় ঠিক এরকম কিন্তু গরম রাখতে হবে। এবারে ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর সুজিটা মেশাতে মেশাতে দেখবেন এরকম একটু ফুলে আসবে, আর অনেকটা দেখবেন এই ব্যাটারটা ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি আরও 1 কাপ দিয়ে দিচ্ছি জল। আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। আবারও এই 1 কাপ জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দেখুন অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে ব্যাটারটা। এবারে এই পর্যায়ে আমি একটা মিক্সির জার নিয়েছি। এবারে মিক্সির জারের মধ্যে এই ব্যাটারটা নিয়ে একটু ব্লেন্ড করে নেব।
তো সবটুকু আমি এই মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ঢাকনা লাগিয়ে 1 মিনিটের জন্য একটু ব্লেন্ড করে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে 1 মিনিটের জন্য একটু ব্লেন্ড করে নিয়েছি। এবারে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর ব্লেন্ড করার পরে দেখবেন সুজির যে একটা দানা দানা ভাব আছে সেটা একদমই থাকবে না, একদম স্মুথ হয়ে যাবে। এবারে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দিতে হবে, সোডা নয়। এবারে একটা হুইক্সের সাহায্যে ভালো করে এই বেকিং পাউডার দিয়ে মিশিয়ে নেব। তো এখানে আমি খুব ভালো করে বেকিং পাউডার দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এই রুটি তৈরি করার জন্য ব্যাটার কিন্তু অবশ্যই একদম পাতলা করে একটা ব্যাটার রেডি করতে হবে। তো এখানে কিন্তু আমার ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তো আমি আরো হাফ কাপের মতন জল দিয়ে দেব। আর জলটা দেওয়ার আগে আপনাদেরকে একটু ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এর থেকে কিন্তু একটু পাতলা ব্যাটার রেডি করতে হবে। তো আরো হাফ কাপের মতন আমি দিয়ে দিচ্ছি জল। এ পর্যায়ে জলটা নর্মাল জল দিলেও হবে। ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে জলটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে 1 কাপ সুজির জন্য আমি টোটাল 3.5 কাপের মতন জল দিয়েছি। এখন কিন্তু রুটি তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি। এবারে চলুন আমি রুটিগুলো বানানো শুরু করি। আর এখানে কিন্তু কোনোভাবে রেস্টে রাখার দরকার নেই, ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারবেন। তো যখন ফ্রাইং প্যানটা হালকা গরম হয়ে যাবে, সামান্য একটু আমি তেল দিয়ে দিচ্ছি। আজকে রুটি করতে তেলের কোনো দরকার হবে না, শুধুমাত্র এই ফ্রাইং প্যানটাকে একটু মসৃণ তৈরি করে নিতে হবে। তেলটা একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো আর চারদিকে এভাবে করে একটু লাগিয়ে দিচ্ছি। এতে করে যখন রুটিগুলো তৈরি করব নিচের দিক থেকে খুব সুন্দরভাবে উঠে আসবে। এবারে এদিকে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম একটু নাড়াচাড়া করে তারপর এখান থেকে একটা বাটি হাতা মেপে এক হাতা মতো নিয়ে নিচ্ছি।
এবারে মাঝখানে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিতে হবে। আর এভাবে হালকা হাতে একটু ছড়িয়ে দিতে হবে। কোনোভাবে কিন্তু ব্যাটার মোটা করা যাবে না, একটু পাতলা রাখতে হবে, তাহলে দেখবেন রুটি অনেক নরম তুলতুলে হবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন এরকম আস্তে আস্তে একটু জালি হতে শুরু করবে আর সাইড থেকে দেখবেন এরকম ছেড়ে আসবে। তো এভাবে করে আমি একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। আর এই দেখুন, একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট এই রুটিটা বানিয়ে নিতে পারবেন। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো বাদ বাকি সবগুলো ঠিক আমি একইভাবে রেডি করে নেব।
ব্যাটারে যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে সেই জন্য দেখবেন একদম হালকা হালকা একটু জালি হতে শুরু করবে। এই জন্যই কিন্তু রুটিটা অনেক সফট হয় আর খেতেও ভালো লাগে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে রুটি। এভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন রোজ বানাতে ইচ্ছে করবে। আর এত অল্প সময়ের মধ্যে এই রুটিগুলো রেডি করা হয়ে যায়। এই দেখুন কতটা জালিদার হয়েছে। তো সবগুলো রুটি ঠিক আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর এতটা নরম তুলতুলে হবে রুটিগুলো, পুরো ভাবতেই পারবেন না। এই রুটির সাথে খাওয়ার জন্য যে কোনো তরকারি নিতে পারেন, সব কিছুর সাথে কিন্তু ভীষণ মজার। রুটি কিন্তু আমরা প্রত্যেক দিনই প্রত্যেকের ঘরে কিন্তু রুটিটা হয়ে থাকে। তবে এভাবে একবার এই রুটিটা বানিয়ে দেখুন, দেখবেন বাড়ির সবাই খেয়ে পুরো অবাক হবে। আর এতটা নরম তুলতুলে হবে, পুরো মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। এতটা মজার হয় এই রুটিগুলো খেতে, দেখবেন শুধুই খেয়ে নেওয়া যাবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে রুটিগুলো। কয়েক মিনিটের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনেই হবে না।
তো বন্ধুরা, আজকে এই সুজির জালি রুটির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।